মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন গো, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা গো, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিলাম ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে আইলাম ভাই। দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিলাম ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে আইলাম ভাই। ওরে ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। ওরে ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে গো। ও মা সন্তানের লইয়া কোলে বলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা গো, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন গো, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা গো, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা। ওরে হাতে পায়ে তেল মাইখা মা দিল শক্ত করি, পোশাক পায়খানা আমি মায়ের কোলে করি। হাতে পায়ে তেল মাইখা মা দিল শক্ত করি, পোশাক পায়খানা আমি মায়ের কোলে করি। অসুখ হলে দেখে সাইয়া মাই রয়েছে বিছানায় বইয়া গো, অসুখ হলে দেখি সাইয়া মাই রইছে বিছানায় বইয়া গো। ওরে সন্তানের লইয়া কোলে বলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা গো, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা গো, দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা। ওরে ন্যাংরায়া তোর কানা গোজা হইলে পারে ছেলে, দোলা বালো জারিয়া টান দিয়ালায় কোলে। ওরে পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন পায়ে তবু পালে। সাহায় আলম বেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে, সাহায় আলম বেবে বলে জান্নাত মায়ের চরণ তলে গো। তোরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।